নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, এই যে এক বাটি মুড়ি নিয়ে নিছি, এই মুড়ি দিয়ে আজকে সুন্দর একটি পুরভরা পিঠা তৈরি করব। তো মুড়ি আমি প্রথমে মিক্সির জারে একটু গুঁড়া করে নিয়ে নেব। বন্ধুরা, এই পিঠাটা করার জন্য এই যে নারকেলের পুর তৈরি করে নিচ্ছি।
গ্যাস গেছে বুঝলি।
তো এর ভিতরে আমি চিনি, গরুর দুধ আর সামান্য এক চিমটি লবণ দিয়ে নারকেলটা এখন রেডি করে নেব। আর এদিকে এই যে মুড়ি গুঁড়া করে নিয়ে এসেছি। তো বন্ধুরা, এই পুরটা আগে থেকে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম, এখন হয়ে গেছে। এটাকে এখন নামিয়ে নেব, ঢাকা দেওয়া থাকুক। আর এদিকে আমি আর একটা কড়াইয়ে এই যে দুধ গরম করে নেব।
ফোন করিনি, ওরে ওর বাদ দিল তা ঘরে বোধ হয়।
তো বন্ধুরা, দুধটা আমি এখন একটু জাল করে নেব।
তো লাইনে ধরতে এমনি এমনি তো নাম্বার
দুধ উতরে গেছে, দুধের ভিতরে দিয়ে দেব এক চিমটি লবণ, দুই চামচ চিনি দেব। এবার দিয়ে দেব গুঁড়া করা মুড়ি।
শটে কাটে।
নাড়িয়ে চাড়িয়ে খুব সুন্দর একটা খামি করে নেব। এই যে ডোটা আমার তৈরি করা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বন্ধুরা, ডোটা এবার থালাতে তুলিয়ে নেব। সামান্য একটু ঠান্ডা করে নেব এই ডোটা। মুড়ির এই ডোটার ভিতরে সামান্য একটু ময়দা দিয়ে মেখে নেব। খুব সুন্দরভাবে মেখে নিছি। এখন আমি হাতটা একটু ধুয়ে নেব। হাতে সামান্য একটু ঘি মেখে নেব। এখন এই ডোটা থেকে আমি লেচি কেটে নেব। সবগুলো লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা লেচি হাতে নিয়ে হাতের তালুতে খুব ভালো করে এভাবে মোলায়েম করে চেপে নিয়ে এবারে একটা খামি মতো তৈরি করব। পুলি পিঠার মতো একটি খামি তৈরি করে নেব। খামিটার ভিতরে এখন এই নারকেলের পুর দিয়ে দেব। মুখটা সিল করে নেব। এখন একটা চামচ দিয়ে মাঝ বরাবর আমি একটু দাগ কেটে নেব দুই দিকে। এই সাইড দিয়েও দাগ কেটে নেব।
এই দিক থেকে চেপে দেবো এইভাবে। এবার একটা ডিজাইন করছে, গুড়িটার পেছন পিঠ দিয়ে আমি ডিজাইনটা করে নিচ্ছি।
আমরা কি খাবো? এ যদি।
এবার মাঝখানটা একটু ছিদ্র করে নেব। হয়ে গেল আমার একটি পিঠা। আরও একটি পিঠা তৈরি করে নিয়েছি। আর এভাবেই আমি সবগুলো পিঠাই তৈরি করে নেব। সবগুলো তৈরি করা হয়ে গেছে। তো বন্ধুরা, পিঠাগুলো তো আমি সবই তৈরি করে নিয়েছি। আর এই পিঠাগুলো এখন ভাপিয়ে নেব। এই জন্য কড়াইয়ে এই যে জল গরম করতে দিয়ে দিছি, জলও গরম হয়ে এসেছে একটু। আর স্ট্যান্ডটা বসিয়ে দেব। এখন এর উপর থেকে বাষ্প এই যে উঠে আসছে। আমি এই অবস্থাতে এখন পিঠাগুলো দিয়ে দেব। আর এই স্ট্যান্ডের উপরে আমি একটু তেল মেখে নিয়েছি, তাহলে পিঠাগুলো আর তলে লেগে যাবে না। তো বন্ধুরা, এই পিঠাগুলো কিন্তু তেলে ভেজেও খাওয়া যায়। তো আজকে আমি ভাপিয়ে নিচ্ছি। সবগুলো পিঠা স্ট্যান্ডের উপরে বসিয়ে দিয়েছি। আর এখন আমি ঢাকা দিয়ে দশ মিনিট এই পিঠাগুলো ভাপিয়ে নেব। ঢাকনাটা উঠিয়ে দেখব দশ মিনিট হয়ে গেছে। পিঠাটা আমার খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে, নরম তুলতুল করছে। পিঠাটা আমি এখন নামিয়ে নেব। এখন আমি এই পাত্র থেকে নামিয়ে নেব থালাতে। দেখেন, তেল দিয়ে দিছিলাম বলে পিঠাটা কিন্তু লেগে যায়নি। তো বন্ধুরা, অন্ধকার হয়ে গেছে, পিঠাটা এখন ঘরে রেখে আপনাদের দেখাবো। তো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে বলে পিঠেটা ঘরে নিয়ে এসেছি। আর পিঠেটা ভেঙে আপনাদের দেখাই। এই যে দেখেন, ভিতরটা পুড়ে ভরা, নরম তুলতুল করছে।
আমিও খাবো।
আমিও খাবো, আমিও খাবো।
বন্ধুরা, পিঠাটা খেতে দুর্দান্ত হয়েছে। তো বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখবেন মুড়ির এই ভাপা পিঠা। তো বন্ধুরা, আমার এই নিত্য নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।